তেইশ সালের সাতই অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধ এখন আর শুধু অস্ত্রের লড়াই নয়, এটি পরিণত হয়েছে ছবি বা দৃশ্যের যুদ্ধে। গাজার ধ্বংসযজ্ঞ, ক্ষুধার্ত শিশুদের দুর্দশা, গণকবর এবং সন্তানদের খোঁজে বাবার করুণ দৃশ্য, এসবই এখন মুঠোফোনে ধারণ করা হচ্ছে। প্রতিটি ছবি ক্ষেপণাস্ত্রের চেয়েও শক্তিশালী প্রভাব ফেলছে মানুষের মনে। এই জীবন্ত অডিও, ভিডিও এবং স্থির চিত্রের প্রভাব সংবাদ সম্মেলন বা সরকারি বিবৃতির চেয়ে অনেক বেশি। প্রথমবারের মতো ইসরায়েল এই দৃশ্যগুলো মুছে ফেলতে বা পুরনো প্রচারণার স্রোতে ঢেকে ফেলতে পারছে না। ইসরায়েলি পত্রিকা হারেৎজ এর লেখক গিডিয়ন লেভি উনত্রিশে জুন লিখেছেন, ইসরায়েলি সেনাবাহিনী যখন গাজায় ত্রাণ বিতরণের সময় মানুষ হত্যা করছিল, তখন সেই দৃশ্য দেখে তিনি প্রশ্ন তুলেছেন, ইসরায়েল কি গাজায় গণহত্যা চালাচ্ছে? গাজা থেকে যেসব সাক্ষ্য আর ছবি উঠে আসছে তা দেখে খুব বেশি প্রশ্ন করার সুযোগ থাকে না। এমনকি যুক্তরাষ্ট্রের প্রভাবশালী পত্রিকা নিউ ইয়র্ক টাইমসের কলাম লেখক টমাস ফ্রিডম্যান, যিনি দীর্ঘকাল ইসরায়েলপন্থী হিসেবে পরিচিত, তিনিও এখন ইসরায়েলের কথায় আস্থা রাখছেন না। গত নয় মে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্যে লেখা এক নিবন্ধে তিনি বলেন, এই ইসরায়েলি সরকার আমাদের মিত্র নয়। তিনি আরও যোগ করেন, তাদের আচরণ যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ স্বার্থের জন্য হুমকি। একসময় পশ্চিমা গণমাধ্যমের সম্পাদকীয় নীতি এবং ঐতিহাসিক অপরাধবোধ ইসরায়েলের বক্তব্যকে রক্ষা করত, কিন্তু স্মার্টফোনের উত্থানের কারণে সেই রক্ষা কবচ ভেঙে গেছে। এখন আমরা ইসরায়েলের ব্যাখ্যা শুনে বাস্তবতা বোঝার চেষ্টা করি না, কারণ গাজার মানুষই তাদের বাস্তব অবস্থা আমাদের দেখাচ্ছে। টিকটক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, এক্স, সাবেক টুইটার এর মতো অ্যাপগুলোতে গাজার ধ্বংসযজ্ঞ, কাঁদতে থাকা শিশু এবং ত্রাণের লাইনে মানুষকে গুলি করার ভিডিও ছড়িয়ে পড়ছে। এই অ্যাপগুলো ঘটনার পেছনের ইতিহাস বা ব্যাখ্যা দেয় না, বরং তারা শুধু দেখায় কোনো ছবি বা ভিডিও সবচেয়ে বেশি দেখা হচ্ছে এবং সেগুলোকে আরও বেশি ছড়িয়ে দেয়। পুরনো প্রজন্মের মানুষ হয়তো এসব ছবি দেখে চোখ ফিরিয়ে নেয়, কিন্তু নতুন প্রজন্ম মনোযোগ দিয়ে দেখে। প্রতিটি ছবি, প্রতিটি সাইরেনের শব্দ, প্রতিটি ধ্বংসের দৃশ্য তাদের মনকে আচ্ছন্ন করে রাখে। বিশ্বজুড়ে সাধারণ মানুষ বিচলিত ও ক্ষুব্ধ। এই ক্ষোভ ইসরায়েলের বিরুদ্ধে যাচ্ছে। এখন ইসরায়েল শুধু তার প্রতিবেশীদের সঙ্গে যুদ্ধ করছে না, তাকে ক্যামেরার লেন্সের সঙ্গেও যুদ্ধ চালাতে হচ্ছে। এই ছবির যুদ্ধ বা ভিজুয়াল ওয়ারের মানসিক ধাক্কা ইসরায়েলি সমাজের গভীরে প্রভাব ফেলছে। বহু বছর ধরে ইসরায়েলিরা নিজেদের বিশ্ববাসীর কাছে নির্যাতিত বা আঘাতপ্রাপ্ত জাতি হিসেবে উপস্থাপন করে সহানুভূতি কুড়িয়েছে। কিন্তু এখন প্রতিদিনের ভিডিওতে যখন ইসরায়েলিদের নির্বিচার বোমাবর্ষণ, গাজার ধ্বংসপ্রাপ্ত পাড়ামহল্লা এবং হাড্ডিসার শিশুদের আর্তনাদ দেখা যাচ্ছে, তখন অনেক ইসরায়েলি গভীর নৈতিক সংকটে পড়ছেন। তারা বুঝতে পারছেন, বিশ্ব আর আগের মতো তাদের প্রতি সহানুভূতিশীল নয়। ইসরায়েলের মধ্যপন্থী বা নিরপেক্ষ অবস্থানে থাকা অনেক মানুষও এখন অস্বস্তি বোধ করছেন, কারণ গাজার বাস্তবতা সংবলিত ছবি, যেমন ধ্বংস হওয়া ঘরবাড়ি, ক্ষুধার্ত শিশুদের মুখ, রক্তমাখা রাস্তা, ইসরায়েলের নৈতিক উচ্চতাকে ভেঙে দিচ্ছে। প্রথমবারের মতো ইসরায়েলি সমাজে এক নতুন ভয় ঢুকে পড়েছে। বিশ্ব এখন আমাদের কীভাবে দেখছে?